আপনার বিবির হাতে যদি মোবাইল ফোনে স্মার্টফোন থাকে, উনি যদি সেখানে কোনো বেগানা পুরুষকে দেখে, সেটা আপনার বেডরুমে একজন জীবন্ত পুরুষ থাকার মতো। আপনি যদি আপনার বেডরুমে একটা বেগানা নারীকে দেখেন, টেলিভিশনে হোক মোবাইলে হোক, সেটা আপনার বেডরুমে একটা জীবন্ত নারী থাকার মতো। যদি আপনি কোনো প্রয়োজনে দেখেন, দেশের খবর দেখতে গিয়ে দেখেন, যেটা ওজর বাধ্যগত, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি ইচ্ছে করে যদি কোনো বেগানা নিয়ে, বিবিকে সাথে নিয়ে নাটক, সিনেমা, বিভিন্ন রকম রং বেরঙের ভিডিওতে মত্ত হন, মোবাইলে থাকা জীবন্ত থাকা একই ব্যাপার। সেজন্য মনে রাখবেন, যেই চোখগুলো মাম্মালা আইনাহু বিল হারাম মালা আল্লাহু আইনাহু বিন্নার ফি ইয়াউমিল কিয়ামা, যে ব্যক্তি তার চোখকে কোনো বেগানাকে দেখে চোখের তৃপ্তি মেটাবে, কিয়ামতের মাঠে আল্লাহ তার চোখের ভিতরে আগুন ঢুকিয়ে দেবে। চোখের এই গর্তের ভিতরে আগুনের সীসা ঢালাই করে দেওয়া হবে কিয়ামতের মাঠে। সেজন্য এটা বড় পরীক্ষা। আমি আপনাকে বলেছি সোজা কথা, ইফটিজিং করা হলো এজিদিয়ত, ঠিক কিনা কথা বলেন না? ইফটিজিং করা কি? এজিদিয়ত। আর মাকে মায়ের সম্মান দেওয়া, বোনকে বোনের সম্মান দেওয়া, বিবিকে বিবির মর্যাদা দেওয়া, কন্যাকে কন্যার জায়গায় রাখা, বেগানার সামনে চোখ নিচের দিকে নিয়ে যাওয়া হলো হোসাইনিয়ত, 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 ঠিক কিনা? আমি এগুলো প্রতিরোধের কিছু উপায় আমাদের নোট থেকে বের করেছি। এক নম্বর হলো পর্দার বিধান মেনে চলা, ঠিক কিনা কথা জোরে বলেন, জোরে বলেন। আমাদের দেশে এমন এমন পর্দা এখন বের হয়েছে, পর্দা না করলেই ভালো ছিল। মনে হয় শুধু আগুনে বোধহয় এতটুকু উপরেরটা পূর্বে, নিচেরটা বোধহয় পড়বে না। আমাদের মা বোনদের ড্রেস কোড, পর্দা মানে হলো ওই নারীর শরীরের কোনো অঙ্গ বোঝা না যাওয়া, ঠিক কিনা কথা বলেন? এখন আপনি হিজাব করলেন, নেকাব পরলেন, আপনি কাপড় পরলেন, কিন্তু আপনার শরীর বোঝা যাচ্ছে, এটা পর্দা না, এটা প্রহসন, ঠিক কিনা কথা বলেন? পর্দা করতে হবে দূর থেকে দেখলে যেন বোঝা না যায়। চট্টগ্রামের আনোয়ারা একটা জায়গা আছে বখতিয়ারপাড়া, যেখানে এখনো আমি মাঝে মাঝে মাহফিলে গেলে দেখি পর্দার প্রচলন, নারীদের মাথার উপর একটা বিশাল যোদ্ধাদের ক্যাপের মতো, সামনে তারের মতো। এখনো পর্দা কাকে বলে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় আসে, ঢাকার রিক্সা, রিক্সার চারপাশে শাড়ি দিয়ে মোড়ানো। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? পর্দা কাকে বলে? পর্দা কি আসলে? আমরা পর্দাটাকে আধুনিক বানাতে বানাতে পর্দাকে আমরা এখন বেহায়াপনায় নিয়ে গেছি, ঠিক কিনা কথা বলেন?
এটার জন্য দায়ী হলো প্রত্যেকটা পরিবারের গার্জিয়ানরা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा व अला अली सय्यिद। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم. وأيضا قال الله تعالى في مقام آخر: يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد. وأيضا قال النبي صلى الله عليه وسلم: حبب إلي من دنياكم ثلاث: النساء والطيب وجعلت قرة عيني في الصلاة. বলেন সুবহানাল্লাহ। আরো জোরে মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাকিনুল কারীমুর রাউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইয়া আরবি, ইয়া করশি, ইয়া হাশিমি, ইয়া লকবি, ইয়া মক্কি, ইয়া মাদানী, ইয়া মুত্তালিবি। সকলে একবার চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো মোহাব্বতে বলুন ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রহমাতাল লিল আলামিন।
ঐতিহ্যবাহী দেওয়ানহাট দেওয়ানিয়া জামে মসজিদ এ সপ্তমতম দশ দিন ব্যাপী আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে পবিত্র সোহাদায়ে কারবালা মাহফিলের আজকের ষষ্ঠ দিবসের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে অত্র মসজিদের খতিব বে মুকাররম মুজাহিদে মিল্লাত আল্লামা কামাল উদ্দিন রজবী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আসলে উনি একটা ইতিহাসের নাম, কথা বলেন ঠিক কিনা? হোসাইনিয়ত যদি দেখতে হয় কামাল উদ্দিন রজবীকে দেখলেই হয়ে যাবে, ঠিক কিনা? সাথে সাথে অত্র মসজিদের সুযোগ্য ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর এবং যারা এই মাহফিলকে সফল করার জন্য আজ দশ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলীশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন ফিতনার যুগে, এমন ভয়ঙ্কর ইমান বিধ্বংসী একটা সময়ে আমাদেরকে, যেখানে বাংলাদেশের হাজার হাজার মুসলিম কমিউনিটির মধ্যে দশই মুহররম সোহাদায়ে কারবালার কোনো আলোচনা নাই, সেখানে আমাদেরকে দশ দিন আলোচনা করার সুযোগ দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, মসজিদ কত বড়, মানুষ কতগুলো হয়েছে, বক্তা কত বড় এসেছে, তবরুকের প্যাকেট কতগুলো হয়েছে, এগুলো ইম্পর্টেন্ট নয়।